আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলের আবর্জনাগুলোকে আপনি কিভাবে পরিষ্কার করবেন। আমরা যে হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু আমরা ইন্টারনেট চালিয়ে থাকি, বিভিন্ন রকমের অডিও ভিডিও মিউজিক দেখে থাকি। এতে করে কি হয়, আমাদের ফোনের কিছু আবর্জনা কিন্তু জমা হয়ে যায়। আর এই আবর্জনাগুলো থাকার কারণে কি হয়, আমাদের ফোনটা কি হ্যাং করে স্লো হয়ে যায়। আর কিভাবে আপনি আপনার ফোনের আবর্জনাগুলোকে পরিষ্কার করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই জন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে চলে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন। এখানে সার্চ করবেন কি লিখে, ক্লিনার লেখে। ক্লিনার লিখে সার্চ করার সাথে সাথে দেখেন এখানে ক্লিনার লেখাটি চলে এসেছে। আপনি জাস্ট এই লেখাতে টাচ করে দেবেন। ক্লিনার লেখাতে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন একশো বত্রিশ এমবি কিন্তু আমার ফোনের আবর্জনা জমা হয়ে আছে। তো এগুলো পরিষ্কার করব কিভাবে, এখানে দেখেন ক্লিনার আপ একশো বত্রিশ এমবি এখানে নিচে দেওয়া আছে। আপনি জাস্ট এই লেখাতে টাচ করে দেবেন। এই লেখাতে যখন আপনি টাচ করে দিবেন তখন কিন্তু এটা ক্লিনার আপ হয়ে যাবে। তো এখন কিন্তু কি হলো, আমার ফোনটা কিন্তু ক্লিনার আপ হয়ে গেল। তো আপনি কি করবেন, আপনি যে সারাদিন ফোনটি ব্যবহার করেন, ব্যবহার করার পর আপনি কি করবেন, একবার হলেও আপনি এরকম করে ক্লিনার আপ করবেন। সকালে হোক বা রাতে হোক আপনি একবার করে ক্লিনার আপ করবেন। তাহলে কি হবে, আপনার ফোনের যে আবর্জনাগুলো জমা হয় সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এতে করে কি হবে, আপনার ফোনটি হ্যাং করবে না, স্লো কাজ করবে না, আপনার ফোনটি একদম ফাস্ট কাজ করবে। আর যদি আপনার ফোনে এরকম না থাকে তাহলে আপনি আরেকটা জিনিস দেখবেন, এখানে দেখবেন আপনার ফোনে একটি সিকিউরিটি নামে অ্যাপ দেওয়া থাকবে। এটা কিন্তু কিছু ফোনে আছে, আবার কিছু ফোনে কিন্তু নাই। তো এই যে এখানে সিকিউরিটি অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই সিকিউরিটি অ্যাপের উপর টাচ করে দেবেন। সিকিউরিটি অ্যাপের উপর টাচ করে দেওয়ার পর এখন দেখেন আপনার সামনে কিন্তু এরকম কিছু অপশন কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একশো পার্সেন্ট কিন্তু ক্লিনার আপ করা আছে। যদি আপনার ফোনে না থাকে তাহলে এখানে দেখবেন পঁচাত্তর পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট এরকম থাকবে। তো আপনি কি করবেন, এই যে এখানে আপ টাইম দেওয়া আছে, আপ টাইমের উপর ক্লিক করে দেবেন। আপ টাইমের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন সিকিউরিটি স্ক্যান, সিস্টেম স্ক্যান, স্ক্যান, তারপরে সিকিউরিটি, এগুলো কিন্তু সবগুলো কিন্তু স্ক্যান করে ফোনটি কিন্তু দেখবে। তো এখানে আপনি কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর এখানে ক্লিয়ার আপ করবেন। দেখেন এখানে আবার ক্লিয়ার আপ চাচ্ছে, আবার ক্লিয়ার আপে চলে আসবেন, অর্থাৎ ক্লিয়ার আপ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার আপ কিন্তু আমি আবার করে নিচ্ছি। করে নেওয়ার পর দেখেন আমার ফোনটি কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। আমার ফোনে যতগুলো আবর্জনা আছে সব কিন্তু কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এখানে দেখেন একশো পার্সেন্ট মানে আমার ফোনটি কিন্তু এখন কিন্তু একশো পার্সেন্ট আবর্জনা মুক্ত আছে। তো আপনিও কিন্তু আপনার ফোনটি একবার হলেও এরকম ক্লিয়ার আপ করবেন এবং আবর্জনা পরিষ্কার করবেন, তাহলে দেখবেন আপনার ফোনটি ভালো কাজ করবে, আপনার ফোনটি রকেটের গতিতে কাজ করবে, আপনার ফোনটি ঝড়ের গতিতে কাজ করবে, আপনার ফোনটি হ্যাং করবে না, স্লো হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।